Simple interest for class ten, exercise two, question number three, serial number nine three three. বার্ষিক আট পূর্ণ এক তিন পার্সেন্ট সরল সুদের হারে নশো ষাট টাকার এক বছর তিন মাস এর সবৃদ্ধি মূল কত হবে? আগে বলে দিই, সবৃদ্ধি মূল মানে সুদ যোগ আসল। এটা লিখে দিচ্ছি তোমাদের, সবৃদ্ধি মূল ইকুয়াল টু আসল যোগ সুদ। ঠিক আছে, এটা হচ্ছে সবৃদ্ধি মূল। তার মানে সুদ যোগ আসল কত টাকা হলো আমাকে জানতে হবে। তাহলে একটা জিনিস দেখি কী কী দেওয়া হচ্ছে, বা সুদের হার কত বলেছে, সিক্স পার্সেন্ট। আমরা জানি সুদের হার চার, আর হচ্ছে আট পূর্ণ একের তিন পার্সেন্ট মানে ইকুয়াল টু তিন আটা চব্বিশ আর একে পঁচিশ বাই তিন পার্সেন্ট। আসল পি ইকুয়াল টু নশো ষাট টাকা। সময় টি ইকুয়াল টু এক বছর তিন মাস। তাহলে এক বছর তিন মাস মানে বারো প্লাস তিন ইকুয়াল টু পনেরো মাস। এটা হচ্ছে এটা হচ্ছে সুদের হার, এটা আসল, এটা সময়। তাহলে আমরা কি চেয়েছি, আমাদের সবৃদ্ধি মূল। তার মানে আগে আমার সুদটা বার করতে হবে, বার করে তার সঙ্গে আসলটা যোগ করতে হবে। তাহলে I equal to P R T by hundred. তাহলে আই আমি জানি না, আইটা বার করতে হবে। পি হচ্ছে নশো ষাট টাকা, আর হচ্ছে পঁচিশ বাই তিন ইন্টু সময় হচ্ছে পনেরো মাস বাই হান্ড্রেড। যেহেতু এটা মাসের হিসাব সেই জন্য এখানে একটা বারো দিতে হবে, সেই বারোটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। এই তাহলে কী দাঁড়ালো, তিন পাঁচা পনেরো, এটা হয়ে গেল পাঁচ। আচ্ছা, তাহলে পঁচিশ অক্ষে পঁচিশ, চার পঁচিশ একশো। আচ্ছা, বারোকে বারো, আট বারো ছিয়ানব্বই আর শূন্য, তারপর হচ্ছে চার দুগুণে আট শূন্য, চার কুড়ি আশি, তাহলে এটা হয়ে গেল পাঁচ কুড়ি একশো টাকা। সুতরাং সুদ ইকুয়াল টু একশো টাকা। আর আসল কত ছিল, আসল ইকুয়াল টু নশো ষাট টাকা, সুতরাং সবৃদ্ধি মূল সবৃদ্ধি মূল ইকুয়াল টু আসল যোগ সুদ ইকুয়াল টু আসল হচ্ছে নশো ষাট টাকা, সুদ হচ্ছে একশো টাকা, তাহলে হাজার ষাট টাকা। তো উত্তর কী হবে? এক বছর এক বছর তিন মাসের এক বছর তিন মাসের নশো ষাট টাকার সবৃদ্ধি মূল সবৃদ্ধি মূল হাজার ষাট টাকা। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।